আমার একমাত্র জামাই, সহজ সরল জামাই, সারা দিন পরিশ্রম কইরা আইছে, গেছে একটু চায়ের দোকানে চা খাইতে। সেইখানে তার বন্ধু বান্ধব তারে বলছে, শুন দোস্ত, মেয়ে মানুষের কথা বিশ্বাস করিস না, ওদের রইছে 16 কলা। এই কথা শুইনা আমার জামাই বাড়িতে আইছে, তেলে বেগুনে জইল্লা রাগান্বিত সুরে আমারে কইতাছে, শুন, তোর লগে সংসার করলাম আজকে কত বছর যাবত, তুই আমারে কোনোদিন 16 কলা দেখাইলি না, আর তোর দ্বিতীয় রূপও কোনোদিন আমারে দেখাইলি না। আমি কইলাম কি, তুমি কি আমার দ্বিতীয় রূপ আর 16 কলা দেখতে চাও? ঠিক আছে, তাহলে যাও গোসল করে আসো। জামাই গেছে আমার গোসল করতে। ছেলেরে ডাক দিলাম, বাবা শোন তো, বাজারে যা, দুইটা ইলিশ মাছ নিয়ে আয়। যেই কথা সেই কাজ, ছেলেও মায়ের কথা শুনছে, গেছে ইলিশ মাছ আনতে। আয়না দিল আমার হাতে, শোন বাবা, এই ইলিশ মাছ দুইটা নারিকেল গাছের মাথার উপরে রেখে আসবি, আর তোর বাবার কাছে বায়না ধরবি তুই ডাব খাবি, মানে নারিকেল খাবি। ছেলে তো আমার কথাই শুনলো, বাবার কাছে যে বায়না ধরছে, বাবা নারিকেল গাছে ওঠো, নারিকেল খাবো, ডাব খাবো। বাবা তো নারিকেল গাছে উঠছে, ওইটা দেখে নারিকেল গাছে দুইটা বড় বড় ইলিশ, সে তো সেই খুশি, নাচতে নাচতে আয়া আমার হাতে ধরাই দিছে ইলিশ মাছ। আমার হাতে ধরাই দিয়া বলতেছে, যাও যাও রান্না করো, আমি গোসল সেরে এসে ভাত খামো। আমি বলছি ঠিক আছে। গোসল শেষে বাসায় আইসা কয়, ভাত দাও তাড়াতাড়ি। দিলাম। কি দিলাম? ভাত দিলাম, পান্তা ভাত আর কাঁচামরিচ। কি গো, তুমি ইলিশ মাছ রান্ধো নাই? চুপ থাকো, ইলিশ মাছ পামু কই? কয়দিন ধরে বাজারঘাট কিছু করো, ইলিশ মাছ কইতে পাইছো কেন? আমি যে তোমার এই নারকেল গাছের মাথা থেকে ইলিশ মাছ আইনা দিয়ে কইলাম যে তাড়াতাড়ি রান্ধো, আমি গোসল করে ভাত খামু। শোনো, ঢং বাদ দাও, এখন যা দিছি তা দিয়া খাইয়া নাও। আমার জামাই তেলে বেগুনে জইলা আমারে দিল মায়ের। মায়ের না খাইয়া কান্দা কাইটটা আমি প্রতিবেশী জড়ো করলাম। প্রতিবেশী আমার কয়, কি হয়েছে ভাবি, আপনি কান্দতাছেন কেলা? কান্দুম না কে, আমার জামাই গেছে পাগল হইয়া, সে নাকি নারিকেল গাছে ইলিশ মাছ পাইছে। আপনারা কোনোদিন শুনছেন নারিকেল গাছে কোনোদিন ইলিশ মাছ ধরে? পাড়া প্রতিবেশী আমার কথা শুন না সবাই একমত। হাই হাই, কি কয়, আক্কাস মিয়া তো পাগল হয়ে গেছে। আক্কাস মিয়া নারকেল গাছে নাকি ইলিশ মাছ দেখছে। এই পাগল আবার কোন পাগল, এটা তো ভবের পাগল। সবাই বলতেছে না, এই আকাশ মিয়ারে কোনোদিনও আমাদের গ্রামে রাখুন যাব না। এই কথা শুইনা সবাই দিল আকাশ মিয়ারে উত্তম মাধ্যম মায়ের। মায়ের না খাইয়া আকাশ মিয়া রইছে হুইয়া। আমি কানের কাছে যাইয়া কইলাম, কি গো আকাশ মিয়া, 16 কলা দেখছো, দ্বিতীয় রূপ দেখছো?
আরও কি দেখতে চাও? আকাশ মিয়া আমার কয়, না রে বউ, তোর 16 কলাও আমার দেখার দরকার নাই, দ্বিতীয় রূপও দেখার দরকার নাই। তুই আগে যেমন ছিলি তেমনই ভালো ছিলি। তুই আমার বউ, তুই আমার সুখে শান্তিতে আমার লগে থাকবি, আমারে ভালোবাসবি। আমি আর মানুষের কথা হইন না, তোর লগে আর রাগ দেখামু না। আমার বউ আয়, আমার বুকে আয়। এই না হইলে বেড়া মানুষ 16 কলা না দেখা পর্যন্ত এরা সঠিক লাইনে চলতে পারে না। কি বলেন বন্ধুরা? লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।